সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে অসংখ্য তাল গাছ, মাঠ জুড়েই কিন্তু অসংখ্য তাল গাছ রয়েছে। তো আজকে দেখাবো কিভাবে তাল গাছ থেকে রস বের করা হয়। চু এটা কি, এই যে সাদা সাদা চুন, এই চুন দিলে কি হয়?
লসুন। হুম, রস নিবেল থাকে।
ও, রসটা আর কি ঘোলা হয় না? হ্যাঁ, একবার টলটলা ইয়া থেকে।
না, একবার টলে মধুর মতন।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার থাকে। হ্যাঁ, দেখেন কিভাবে বাঁশের বাঁশ বেয়ে বেয়ে গাছে উঠতেছে আমাদের গাছই। দর্শক, আমিও গাছে উঠতেছি। সম্মানিত দর্শক, অনেক কষ্ট করে কিন্তু গাছে উঠলাম। তো দেখাবো আসলে কিভাবে রস বের করা হয়। এই যে এটা, এই যে হাঁড়ি পাতা ছিল, এটাই রস আছে, এই রস সংগ্রহ করা হবে। নতুন করে আবার হাঁড়ি পাতা হবে। অনেক শক্ত করে বেঁধে রাখা হয়। না, সমস্যা নাই। দেখি কতটুকু রস হয়েছে।
এইটুকু।
এটা কোন সময় মানে কাটা?
এলো না, দুপুরবেলা।
সকালবেলা? তাহলে দুপুরবেলা না? আচ্ছা আচ্ছা, একটা দুইটার দিক। হ্যাঁ, আচ্ছা, তিন বেলা কাটা লাগে তো গাছ না?
হুম, একটার দিক। হ্যাঁ, তিন বেলা।
সকালবেলা, দুপুরবেলা এবং সন্ধ্যা।
হ্যাঁ, সন্ধ্যা।
দর্শক, এটা কিন্তু তিন দুপুর একটা দুইটার দিকে একবার কাটা হয়েছিল। এই দুই তিন ঘন্টার ব্যবধানে কিন্তু অনেকখানি করে রস হাড়ির ভিতরে আছে। এখন কাটবে, সারা রাত থাকবে, সকালবেলা কিন্তু এই পুরো হাঁড়ি একদম রসে টইটম্বুর হয়ে যাবে, ভরে যাবে। তো তাল গাছের দুইটি ধরন আছে। এটা হচ্ছে রহমত, এটা হচ্ছে কি গাছ? জোটো গাছ নাকি?
দুটো।
মানে পুরুষ, ফিমেল আর মেল যেটাকে বলে। একটা হচ্ছে তাল ধরে, আর এটাই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন যে তাল ধরে না, এটা পুরুষ গাছ। আরেকটা আছে এই যে ধারালো ছুরি, এই ছুরির মাধ্যমেই কিন্তু এই গাছ কাটা হয়। প্রচণ্ড পরিমাণে ধার ছুরিতে। যে রস সংগ্রহ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন রসটা কত সুন্দর, একবারে মনে হচ্ছে সুপেয় পানি, একদম পরিষ্কার।
মজা।
হ্যাঁ, এটা মিষ্টতা কেমন রহমত? মিষ্টি অনেক না?
মিষ্টি অনেক, মানে
দর্শক, আজকে কিন্তু রস খাবো, খেয়ে জানাবো আসলে কতটা মিষ্টি। তাল রস এই গরমের দিনে অসাধারণ লাগবে কিন্তু।
চিনির মতো মিষ্টি।
এই গরমের দিনে একটু রস খাওয়া যে কত, মানে নিজের কাছে যে কতটা ভালো লাগে, আসলে যাদের এলাকায় আছে তারাই বুঝবেন যে রস খাওয়ার মজাটা কি।
আচ্ছা রহমত, তুমি যে এই যে গাছ কাটছো, প্রথম থেকে প্রসেসিংটা কি, কিভাবে কিভাবে কাটলে?
হুম হুম। এলো প্রথম এলো বাঁশ দিছি, বুঝছেন?
হুম হুম আচ্ছা।
বাঁশ দেওয়ার পরে গাছে উঠছি, গাছে ওঠার পরে এই যে তালের দাঁড়া মারা থাকে, হ্যাঁ ওই সব,
হুম হুম আচ্ছা, এই যে মানে ধারা বলতে আপনার দর্শকের যে কাটা কাটা থাকে এই গাছে।
হ্যাঁ হ্যাঁ ওই সব চাইছে তুলে ফেলাই দিয়ে বাঁশ বাঁধিয়ে তারপর হলো মোচা বান্ধিছি, বুঝছেন?
হুম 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 মোচা বানতে বল বোঝাচ্ছ, মানে যেটা যেটা রস হবে তুমি বুঝতে পারো যে এটা এটা রস হবে, আর বাকি যেটা ছিল ওই যে দেখেন দর্শক কেটে ফালাই দেওয়া হয়েছে।
মানে সাইজ করে কাটিছি। হ্যাঁ হ্যাঁ এই যা রস হবে সে কাটিয়ে ফেলা দিছি। তারপর হলো আপনার মোচা বাঁধেছে, দুদিন পরে ফুল ফোটে, ফুল ফুটে গেলে পরে অর্ধেক ফুটে যাবি।
হুম হুম ফুল ফোটে না? আচ্ছা,
তারপর হলো আপনার চেঙ্গি দেবো আস্তে আস্তে।
চেঙ্গি বলতে কি বোঝাচ্ছ তুমি? চেঙ্গি জিনিসটা কি?
চেঙ্গি মানে বাঁশ, বাঁশ হয়ে যায় চাষতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাইছে চটা মতো বানায়, এত অনেক বানায়।
হুম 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 হুম
তারপর হলো বাইন্দে ভালোভাবে সাইজ করে, হ্যাঁ হ্যাঁ এই রুমের এর ভিতর দোয়া ফেলাই দিয়ে চিপতে হবে, চিপে তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে এক সপ্তাহ কাটবো
ও ওটা ওটা একটা লকের মতো, এরকম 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 না, এরকম লকের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা রস আনার জন্য ওইটা করো। আচ্ছা, এক সপ্তাহ কোনো রস আসবে না গাছে? হ্যাঁ।
না, এক সপ্তাহ চেঙ্গি দেওয়ার পর পরই রস চলে আসবি।
আচ্ছা, চেঙ্গি দিয়ে।
তার তলা পিছিয়ে যাবি রসে, মৌমাছি দিয়ে ছাঁচে পারবি না।
হুম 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 তাই
তারপরে মনে করেন যে আর আড়ি দেবো, আড়ি দেবো, এক মোচা এক একারি রস হবে,
তখন হাঁড়ি দিয়ে, আচ্ছা, তখন এক একটা মোচাতে এক এক একটা করে হাঁড়ি ভরে যাবে।
এক একারি রস, হ্যাঁ বেড়ে যাবে।
আচ্ছা
দর্শক, এবার মজাদার তাল রস খাওয়ার পালা। চলুন এবার তাল রস খেয়ে দেখা যাক।
কাকা, কেমন লাগতেছে রস? হুম, এই যে গরমের ভিতরে যে রস, হুম, তাই না?
গরমের ভিতরে তাল রস খালি মানে গরমগুলো ওঠে। হ্যাঁ, মিষ্টি তো হচ্ছে নিশ্চয়ই তো মানে মিশ্রির মতো, তাল মিশ্রি কয় না, আমরা মনে করি তাল মিশ্রি খাচ্ছি।
মিষ্টি কেমন? তাই? হুম হুম না, অনেক মিষ্টি, আমিও খাইছি, আরো এক গ্লাস খাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া ক্ষতি নাই তো, ভালো।
হুম, একবারে অর্গানিক রস। দর্শক দেখতে পাচ্ছেন যে গাছ থেকে পাড়া হয়েছে মাত্রই, একদম টলটলে রস।
নিচে আর তোরটা
আল্লাহ
নিচে হচ্ছে
কেমন ভাই, মিষ্টি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি।
সেই স্বাদ,
কঠিন স্বাদ না? কাকা, এই যে গরমের ভিতর কাজ করলেন, এখন যদি এক গ্লাস রস খান কেমন লাগবে?
কঠিন স্বাদ।
ভালো ভালো লাগে
হুম, খুব ভালো লাগবে না?
খাও তোমরা খাও।
কাকা, আল্লাহর নিয়ামত, এই যে যে
আল্লাহ তাআলার নিয়ামত।
ওই কাকারে দাও, ওই কাকারে দাও, খাও সারা গো
গরম কাকা, যে গরম, গরমের ভিতরে রস খাইলেন, এই যে এসে আমার, হুম খাবো খাবো, আমিও খাবো।
তুমি গ্লাস খাও।
এই যে আপনি কি কাজ করলেন?
গাছ গাছ এই দেখি।
ট্যাঙ্কি দিয়ে?
হুম
আচ্ছা আচ্ছা, পাটের পাটের ক্ষেত না?
হ্যাঁ, পাটের কাজ দূর তাতে।
আচ্ছা আচ্ছা।